এই অঙ্ক পরীক্ষা একটা ইয়া দিছি, প্রশ্ন দিছি, স্যারে যে কি প্রশ্ন দিছে এটাও আমি বলতে পারি নাই, আর আমি যে কি লিখছি ওইটাও স্যারে বলতে পারি না।
তো গাইস শুনতে পেরেছেন, শুনতে পেরেছেন আপনারা, এটাই একজন বাংলাদেশি স্টুডেন্ট। আসলে সে কোনো সাধারণ ছেলে না, এটা প্রথমেই বলেছিলাম। এখন তার বন্ধুর কাছ থেকে জানবো তার অনুভূতিটা কি, তার বন্ধুর কাছ থেকে কিছু জানবো। তো ভাই আপনার পরীক্ষা বিষয় আপনি তার কাছে দেখে লিখেছেন, আপনার কি হবে?
ভাই আমি তো পুরা ফেল ভাই। এটা কি কইলো?
গাইস শুনতে পেরেছেন, বাংলাদেশি স্টুডেন্টের কাছে এটা কোনো কথা? তোরা পুরাপুরি ফেল করবি তোরা। হ্যালো বন্ধুরা, উগান্ডা টিভির পক্ষ থেকে আমি মিস্টার হংকং। তো আমরা গোপন সূত্রে জানতে পেরেছি বাংলাদেশে পরীক্ষা নামক একটি আতঙ্ক যেটা ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে পড়েছে। তো এর জন্য আমরা বিদেশ থেকে উড়ে এসেছি বাংলাদেশে। তো এই নিয়ে আমরা কিছু ছাত্রছাত্রীর ইন্টারভিউ নিব, দেখবো তারা এই বিষয়ে তাদের মতামত কি। আসেন আমাদের সঙ্গে। বন্ধুরা অনেক খোঁজাখুঁজির পর আমরা দুটো স্টুডেন্টকে পেলাম। তো তাদের পরীক্ষার বিষয়ে তাদের কি মতামত একটু তাদের কাছ থেকে জানি। ও নো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা এখন কত পরিশ্রমী, এরা পড়তে পড়তে এখন ধান ক্ষেতের চিপায় এসে তারা এখন পড়াশোনা করছে। তো এই বিষয়ে তাদের মতামত কি, তাদের সাথে কথা বলবো, সামনে আসেন। নিষ্পাপের মতো কিছু ছেলে পেলে এদের পরীক্ষা নামক আতঙ্ক দিয়ে এদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, এরা কিভাবে বসবাস করবে, এদের সাথে এখন কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনার মনে হয় আজকে আমরা গোপন সূত্রে জানতে পেরেছি আজকে আপনার গণিত পরীক্ষা গিয়েছে।
হ ভাই, আমার তো আজকে গণিত পরীক্ষা গেছে।
তো ভাই আপনার পরীক্ষার বিষয়ে কি অভিজ্ঞতা হলো, এটা আমাদের দর্শক জানতে চাই, সবার উদ্দেশ্যে কিছু বলেন পরীক্ষার বিষয়ে আপনার।
আরে ভাই আর পরীক্ষা বিষয়ে বললেন না, এই যে আমার এই বন্ধুরা দেখতেছুন, আমার এই বন্ধুরা হ্যাঁ যা লিখছে তার থেকে দ্বিগুণ আমার দেখাইছে আমার এই বন্ধুরা।
জি হুম হুম
এটা আমার বন্ধু না, এটা আমার ভাই ভাই।
বন্ধুরা আপনারা হয়তো শুনতে পেয়েছেন আমার এই ছোট ছোট ভাই কিভাবে পরীক্ষা দিতেছে। তো এখন আমরা ওর কাছ থেকে জানি সে এত পড়ালেখা কিভাবে শিখলো, এই অসম্ভব একটা কাজ কিভাবে সম্ভব করলো। আসেন তার সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো ভাই আপ আমরা গোপন সূত্রে জানতে পেরেছি বাংলাদেশে পরীক্ষা নামক একটি আতঙ্ক যেটা পুরো স্টুডেন্টকে একদম মনে করো বরবাদ করে দিচ্ছে। এখন আপনার বন্ধুর কাছ থেকে যা শুনেছি আপনি অনেক পরিশ্রম করে অনেক পড়ালেখা করে আজকে বিরাট একটা রেজাল্ট করার উদ্দেশ্যে আপনি পড়ছেন, তো আপনার এত পড়ালেখার বিষয়ে কিছু বলেন আপনি।
হ্যাঁ ভাই। ভাই আপনারা তো জানেন না, কালকে সারা রাত কারেন্ট ছিল না ভাই। আমি আমার নিজের চাচার কাছ থেকে বিড়ি ধরায় আনছি, ধরায় আইনা বিড়ি আলুতে পড়ছি ভাই, আলুতে পইরা মস্ত হয়ে গেছে সব।
তো বন্ধুরা আপনারা তো শুনতেই পেরেছেন তার জীবনের কতটা গল্প। আসলে সে কোনো সাধারণ ছেলে নয়, কালকে রাতে তার বাসায় কারেন্ট ছিল না, সে একটি বিড়ি দিয়ে সারাটা রাত পড়াশোনা করেছে। তার বিষয়ে আমরা আরো কিছু জানতে পারবো, এখনই আমাদের সাথে থাকুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। তো আপনি তো আমাদেরকে অনেক কথাই বললেন, তো শেষমেশ আমাদের ভিডিওটা লং করব না। তো এখন আপনার পরীক্ষার বিষয়, আজকে আপনার একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা গেছে। তো এই পরীক্ষায় আমাদের উগান্ডায় ভাষায় বলে, আপনাদের বাংলা ভাষায় বলে সেটাকে গণিত কিংবা অঙ্ক। তো এই বিষয়ে আপনি কিছু বলেন, আপনার পরীক্ষাটা কেমন হয়েছে?
ঠিকই শুনেছেন, আজকে আমাদের অঙ্ক নামক একটি আতঙ্ক পরীক্ষা গিয়েছে।